আজ থেকে ঠিক 100 বছর আগে ঘন অরণ্যের ভেতরে লুকিয়ে থাকা ছোট্ট গ্রাম কল্যাণপুর ছিল শান্ত, নিরিবিলি। চারদিকে শাল, সেগুন, বেতঝোপ আর লতাগুল্মে ঢাকা রাস্তা। সারা গ্রাম জুড়ে ছিল এক ধরনের নিস্তব্ধতা, যা মাঝে মাঝে ভাঙত পাখির ডাক কিংবা গরুর ঘণ্টার ধ্বনি। এই গ্রামেই বাস করত হরিহরের পরিবার, তার স্ত্রী, মা আর 5 বছরের একমাত্র কন্যা নীলা। নীলা ছিল এই গ্রামটার প্রাণ। সকালে ঘুম থেকে উঠেই সে লাটাই হাতে দৌড়াদৌড়ি শুরু করত, উঠোনে চক দিয়ে আঁকিবুকি কাটত, কখনো লাল বল নিয়ে খেলতে খেলতে গ্রামের মাঝামাঝি পুরনো পাথরের সিঁড়ি পর্যন্ত চলে যেত। তার হাসির শব্দে যেন পুরো গ্রাম জেগে উঠত। কিন্তু নীলার এই আনন্দের মাঝেই লুকিয়েছিল বিপদ। উঠোনের একদম পাশেই ছিল সেই অভিশপ্ত পুকুর, পুরনো, গভীর ও অন্ধকারময়। লোকেরা বলতো রাতে নাকি এর ভেতর থেকে নরম ফিসফিসে শব্দ আসে। কেউ কেউ দাবি করত ধুলো ঝড়ে রাত্রে পুকুরের জল নিজে নিজে ওঠানামা করে। কিন্তু এসব কথা নীলার কাছে কেবল গল্পই ছিল। সে জানত না জলের গভীরে কি অপেক্ষা করছে। একদিন বিকেলের সময় সোনালি রোদ পুকুরের কালো জলে পড়ে ঝিলমিল করছে। নীলা উঠোনে তার লাল বলটাকে লাথি মারতে মারতে খেলছিল। হঠাৎ বলটা গড়িয়ে গিয়ে থেমে গেল পুকুরের পাশে। নীলার চোখে বিস্ময়, তারপর খুশি। সে ধীরে ধীরে এগিয়ে গেল, চারদিক তাকালো, কেউ নেই। বাতাস যেন আচমকা থমকে দাঁড়ালো, জলও অদ্ভুতভাবে স্থির। নীলা হাত বাড়িয়ে বলটায় স্পর্শ করতে যেতেই জলের ভেতর থেকে এক বরফ ঠান্ডা টান তাকে ধরল। একটি ক্ষীণ শ্বাসরুদ্ধ করা শব্দ বের হয় তার মুখ থেকে। পরের মুহূর্তেই সে অদৃশ্য অন্ধকারে তলিয়ে গেল। কয়েক মিনিট পর যখন তার নিথর দেহ ভেসে উঠল, গ্রাম জুড়ে ছড়িয়ে গেল শোক। কিন্তু সেই শোকের মধ্যেই শুরু হলো এক অস্বাভাবিক ভয়। নীলার মৃত্যুর পর রাত বাড়তেই গ্রামে শোনা যেত নরম শিশু কান্না, মা, আমার বলটা দে। কখনো বা কেউ দেখত পুকুরের ধারে লাল বল গড়াতে গড়াতে থেমে যাচ্ছে, কিন্তু কে ছড়ল তা কেউ জানত না। গভীর রাতে কুকুরগুলো হঠাৎ ঘেউ ঘেউ করে উঠত, তারপর আবার নিস্তব্ধতা নেমে আসত। বৃদ্ধা শশীকাকি বলতেন তার ঘরের সামনে কয়লার মতো কালো ছায়া নাকি লাফিয়ে বেড়ায়। অল্প সময়ে গ্রামের মানুষজন ভয় পেয়ে একে একে গ্রাম ছেড়ে চলে যায়। কল্যাণপুর হয়ে ওঠে ভৌতিক, অভিশপ্ত এক পরিত্যক্ত এলাকা। সময়ের স্রোতে দশক পেরিয়ে যায়। শহরের প্রসার বাড়তে থাকে, মানুষ আসে নতুন স্বপ্ন নিয়ে। পুরনো পুকুরটি ভরাট করে সেখানে তৈরি হয় আধুনিক ইটপাথরের দোতলা বাড়ি। এই বাড়িতে নতুন করে উঠে আসে সোমনাথদের পরিবার। সোমনাথ, তার স্ত্রী অনন্যা, তার মা এবং 4 বছরের শিশু রুদ্র।
প্রথম কয়েক সপ্তাহ সবকিছুই স্বাভাবিক, যেন জায়গাটা নতুন জীবন ফিরে পেয়েছে। কিন্তু অনন্যা ধীরে ধীরে কিছু অস্বাভাবিক ব্যাপার লক্ষ্য করতে শুরু করে। রুদ্র একা খেলছে, কিন্তু কারোর সঙ্গে তর্ক করছে। তুই তো আমার বলটা লুকালি, না এটা আমার গাড়ি, এমনভাবে কথা বলছে যেন সামনে কেউ বসে আছে। অনন্যা ভয় পেয়ে রুদ্রের ঘরে উঁকি দিয়ে দেখে ঘরে নীরবতা, রুদ্র ছাড়ার কেউ নেই। প্রথমে সে ভেবেছিল হাসি ঠাট্টার শিশুসুলভ কল্পনা, কিন্তু পরে রাতে রান্নাঘর থেকে টুংটাং বাসনের শব্দ, যেন কেউ খেলছে সেগুলো দিয়ে। পরদিন আবার রাত 3টে আসলো চাপা কান্না, আমি খেলবো, আমায় খেলতে দাও। এই শব্দ এত বাস্তব, এত গভীর ছিল যে অনন্যা ঘুম ভেঙে উঠে দাঁড়িয়ে পড়েছিল। তারপরে একদিন রুদ্রের ঘরে গিয়ে দেখে রুদ্র বিছানায় বসে আছে, তার সামনে অদৃশ্য কাউকে দেখিয়ে বলছে, তুই আবার বলটা লুকালি কেন নীলা, তুই বদমাস। অনন্যার রক্ত হিম হয়ে গেল। নীলা নামটা সে কখনোই শেখায়নি। দিন যত যাচ্ছে বাড়ির পরিবেশ ভয়ঙ্কর হয়ে উঠছে। রাতে ঘরের ভেতর দিয়ে হাওয়ার মতো দ্রুত কিছু ছুটে যায়, দরজা কাঁপে, পর্দা নড়ে ওঠে, আবার শান্ত হয়ে যায়। সোমনাথদের আর সহ্য হয় না। তারা এক রাতে সব গুছিয়ে চুপিসারে বাড়িটি বিক্রি করে পালিয়ে যায়। নতুন মালিক অরিত্র, শহরের ব্যস্ত যুবক, এসব গল্পে বিশ্বাস করত না। প্রথম রাতেই সে মাতাল হয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখে তার দু হাত, ঘাড়, পিঠে ছোট ছোট নখরের মতো আঁচড়। সে ভাবে হয়তো কোথাও লেগেছে। কিন্তু দুপুরে যখন সে একা বসে মোবাইল দেখছিল, হঠাৎ পিছন থেকে ভেসে এলো শিশুর খিলখিল হাসি। বুক কেঁপে ওঠে। ঘুরে দেখে ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা 5 বছরের মতো ফ্যাকাশে মেয়ে। চোখ দুটি গভীর, ফাঁকা, যেন ওর ভেতর কোনো আলো নেই। ধীরে ধীরে সে এগিয়ে আসে এবং বলে, আমার সঙ্গে খেলবে? অরিত্রের চোখে মুখে আতঙ্ক জমে যায়, ঠান্ডা ঘাম ভেঙে পড়ে। সে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং আর কখনো ফিরে তাকায় না। এরপর আশেপাশের লোকজন জড়ো হয়ে আলোচনা শুরু করে। সবাই বলে, পুরনো ভূতটা আবার জেগে উঠেছে। গ্রামের এক প্রবীণ ব্যক্তি পুরনো রেকর্ড খুঁজে বের করে দেখান, এই জায়গায় একসময় সেই পুকুর ছিল যেখানে ছোট্ট নীলা মারা গিয়েছিল। তার আত্মা প্রথমে সম্ভবত এখনও খুঁজছে সেই বল, সেই সঙ্গী, সেই খেলার সাথীকে যাকে আর সে কখনো পায়নি। তাই সে রুদ্রকে দেখেছিল, অরিত্রকে ডাকছিল এবং হয়তো ভবিষ্যতেও ডাকবে। গ্রামবাসীরা গয়া গিয়ে পিণ্ডদান করল, পাখি ছাড়ল, মন্ত্র পড়ল, সব চেষ্টা করল নীলার আত্মাকে শান্ত করার। কিন্তু তারা ফেরার সময় গ্রামের নির্জন পথে ঘটল ভয়ানক ঘটনা। হঠাৎ পথের ওপর গড়িয়ে এসে থামল একটি লাল বল। বাতাস থেমে গেল, গাছের পাতাগুলো নিশ্চুপ। তারপর অন্ধকারের ভেতর থেকে শোনা গেল শীতল কণ্ঠস্বর, আমার বলটা ফেরত দাও। সেই মুহূর্তে সবাই বুঝল নীলা এখনও শান্ত হয়নি, হয়তো কখনোই হবে না। আর যতদিন কেউ খেয়াল না করবে ততদিন সে অপেক্ষা করবে, নতুন কাউকে খেলতে ডাকবে, নতুন কাউকে টেনে নেবে অদৃশ্য অন্ধকারে।